নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম লাইফ বাই the ওয়ের আবার নতুন একটা ব্লগ নিয়ে। দিনটা ছিল শুক্রবারের সকাল, ওই নটা মতন বাজে। সিদ্ধার্থ সকালে অফিসের কাজে বেরিয়ে গেছে, আর আমি ওকে টিফিন করে দেওয়ার পর আবার একটু রেস্ট নিয়ে উঠে পড়লাম। নটা বাজে এখন। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করব বলে তার আগে আমি একটুখানি গাছগুলোকে দেখছিলাম, গাছে একটু জল দিলাম, আর বাইরের ওয়েদারটাও দেখছিলাম কেমন আছে। আমার প্রত্যেকটা গাছই বেশ সুন্দর বড় হচ্ছে, তাই না? গাছপালা দেখে চলে গেলাম রান্নাঘরে, নিজের জন্য ব্রেকফাস্ট বানাবো, যেটা হবে চটজলদি সেটাই বানাবো। দেখলাম ফ্রিজে দুটো বার্গারের বান আছে, তো সেটাই বার করে ফেললাম যে নিজের জন্য ঝটপট বানিয়ে নিই, খুব সোজা। একটু সেঁকে নিয়ে আর ওই প্যাটিটা বার করে হালকা একটু তেলে ডিপ ফ্রাই করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। আর টুকটাক সস দিয়ে আমি নর্মাল একদম সিম্পলভাবেই খাই, তো সেইভাবে ওই জন্য বানিয়ে নিলাম। আর আগের দিন আমি কি খাবো তাই জন্য আমার জন্য সিদ্ধার্থ এই বার্গারের বানগুলো কিনে রেখে দিয়ে গেছিলো। আর এমনি সেরকম সকালবেলা ঘুম থেকে উঠে আর কিছু বানানোর ইচ্ছাও হচ্ছিল না যে কী বানিয়ে খাবো একার জন্য, তাই জন্য এইটা বানিয়ে নিলাম। চটজলদিও হয়, ভালোও লাগে খেতে। আপনাদেরকে এর আগে অনেক ভিডিওতে আমার নিজের অপছন্দ পছন্দের অনেক কথা বলেছি, তার মধ্যে একটি যেটা আপনাদেরকে এর আগেও বলেছি যে আমার খুব একটা সিনেমা সিরিয়াল বা কোনো টিভি শোয়ের খুব একটা ন্যাক নেই, খুব একটা পছন্দ নয়। আর আমি মনে হয় এরকম মানুষ যার সিনেমা সিরিয়ালের প্রতি কোনো রকম ভালোবাসা নেই, কিন্তু এখানে আসার পর পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। সিদ্ধার্থ এই টিভি আসার আগে অনেকবার ল্যাপটপে বেশ সুন্দর সুন্দর সিনেমা দেখিয়েছে। আমার আবার যুদ্ধ মারপিটের সিনেমা অতটাও দেখতে ভালো লাগে না। টুকটাক যদি কোনো জন্তু জানোয়ারের কোনো পশু পাখির সিনেমা হয় তাও আমি একটু ইন্টারেস্ট ধরে দেখি। তো সেখান থেকেই আমাকে একটা ওয়েব সিরিজ চালিয়ে দিয়েছে, বেশ কয়েকদিন ধরে দেখছি, গেম গেম অফ থ্রোন। তো সেইটার প্রচুর এপিসোড, তো সেটাই কয়েকদিন ধরে দেখছি, আর ওটার উপরে খুব ইন্টারেস্টও এসেছে আমার। তোমরা চাইলেও দেখতে পারো, বেশ ভালো। সিদ্ধার্থ বাড়িতে না থাকলে আমার যেন দিন কাটতেই চায় না।
এজন্য আমরাও লোকটাকে আমাদের বাড়িতেই থাকতে দেই।
হ্যাঁ, আমিও তাই শুনি। তা থাকো গো, যা রোদ পড়েছে, আমি আসি।
আমি না হয় তোমায় একটু এগিয়ে দেই গো, এই রোদে তুমি কি একা একা যেতে পারবে?
সকালের টিফিন খাওয়া কমপ্লিট হতেই তারপরে ঘরের টুকটাক কাজকর্ম সেরে নিয়ে তারপর দুপুরের লাঞ্চ করে নিলাম। আর বসে তারপরে এই টুকটাক ছোটোখাটো গল্প, আমার বাংলা এই ধরনের কার্টুনের গল্প দেখতেও বেশ ভালো লাগে, সেটাও মাঝে মাঝে দেখি। এখন নতুন টিভি আসার পর এই টিভির উপর দিয়েই প্রায় সময়টাই কাটে। তো সেই সব করতে করতেই টুকটাক কাজকর্ম করতে করতেই হঠাৎ মনে হলো যে সিদ্ধার্থ তো আজকে অফিস গেছে, অফিস থেকে এলে তাহলে একসাথে দুজন মিলে ফুচকা খাওয়াই যায়। মুম্বাইতে ফুচকা যেটা পাওয়া যায় সেটা মোটামুটি বেশ ভালো। একটা হচ্ছে পানিপুরি আর একটা হচ্ছে রাগড়াপুরি। পানিপুরিটা হচ্ছে ওই টক আর মিষ্টি দু রকমের চাটনি দিয়ে ওই জল টাইপের করে ওর ভিতরে ঘুগনির স্টাফিং দিয়ে ওটা দেয়। আমাদের কলকাতায় যেরকম আলুর স্টাফিং দেয়, কিন্তু এখানে পানিপুরিতে ঘুগনির স্টাফিং দেয়। ঘুগনি করে ওটা অল্প অল্প করে দিয়ে আর ওর মধ্যে টক চাটনি আর মিষ্টি চাটনি দেয়। মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না আমার, খুব একটা পার্সোনাল খুব একটা ভালো লাগেনি। আর একটা হয় রাগড়া পুরি, ওটা তাও মোটামুটি ভালো লাগে, মাঝে মাঝে বেরিয়ে খাই। কিছু না থাকলে কী আর করব, যেটা পাওয়া যায় সেটাই খেতে হবে না। আর একটা পাওয়া যায়, সেটা হচ্ছে ওই ফুচকাগুলোকে সাজিয়ে ওর উপরে ঘুগনি দিয়ে তার উপর দিয়ে ঝুরি ভাজা দেয়, টক ঝাল দু রকমের চাটনি দেয়, আর পুদিনা পাতার চাটনি দেয়, এরকম কিছু কিছু দিয়ে তারপরে ওটাকে তৈরি করে আমাদেরকে দেয়। ওটাই হচ্ছে রাগড়া পুরি এখানকার। তো আমার খুব ইচ্ছে হচ্ছিলো আমাদের কলকাতার যে ফুচকা নর্মাল যে হাতে একদম চটকিয়ে আলু মেখে যে ফুচকা তৈরি হয় আর তেঁতুল জল দিয়ে মেখে, ওই ফুচকা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে। গত তিন মাস মুম্বাইতে আসার পর ওই ফুচকা তো ভুলেই গেছি, ওই ফুচকা দেখতেই পাই না। একবার একটা ফুচকা দোকানে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে ওই রকম ফুচকা আছে কি না, জল দেওয়া ফুচকা, বলেছিল হ্যাঁ। কিন্তু যখন একবার খেলাম, খেয়ে আমার ঠিক সেরকম ভক্তি এলো না। ওই ফুচকায় শুধু নুন দিয়ে আলুটা মেখে আর ওদের পুদিনার চাটনি দিয়ে দিয়েছিল, তো খুব একটা আমার ভালো লাগেনি। তাই জন্যেই বাড়িতেই ফুচকা কিনে এনে তৈরি করছি। আলু দিয়েছি, খুব একটা হ্যাবক কিছু মশলা দিয়েছি তা নয়, আলু সিদ্ধ করে নিয়েছিলাম আর মটর সিদ্ধ করে নিয়েছিলাম, নুন দিয়েছি, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে ওটাকে মাখিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটু দেবো। ফুচকাতে কাঁচা লঙ্কা না দিলে ওটা কি ভালো লাগে? ওটা দিয়েই এই কিছু মশলা দিয়েই বানিয়েছি আলুর মাখাটাকে পুরোটা, আর সঙ্গে দিয়েছি একটু তেঁতুলের কাত। পুরোটা দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিয়েছি। আর এদিকে দিয়েছি টক জলের জন্য তৈরি করেছি তেঁতুল, বাড়ি থেকেই আমি নিয়ে এসেছিলাম ওই তেঁতুল জল, তেঁতুল দিয়েছি আর জলজিরা দিয়েছি, জলজিরা এক প্যাকেট কেটে দিয়েছি ওর মধ্যে, আর নুন দিয়েছি। আর ওই যে ভাজা জিরে আর শুকনো লঙ্কাটা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম ওটার কিছুটা আমি এর মধ্যে জলের মধ্যে দিয়েছি, এতে টেস্ট বেশ ভালো আসে। এই যে ফুচকাটা যখন আমরা রেডি করছিলাম তখন আমার সামনে সিদ্ধার্থও বসেছিল। ও আর আমি দুজনেই প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, যেহেতু অনেক দিন পর এরকম ধরনের আমাদের কলকাতা স্টাইলের ফুচকাটা খাবো বলে। আর দুজনের প্রচুর পুরনো কথাও মনে আসছিল যে আমরা এই ফুচকা খাওয়ায় কী করেছি। আমি যখন বিয়ের আগে কলকাতায় যখন চাকরি করতাম, সেখানে রাসবিহারীতে একজন কাকু বসতো, ওনার কাছে মানে প্রত্যেক দিন বলতে গেলে আমি আর আমার বান্ধবী দুজন মিলে দশ টাকা কুড়ি টাকা করে প্রত্যেক দিন খেতাম। মানে এটা একটা পুরো বাঁধা ধরা হয়ে গেছিলো। সেই কথা আমি ওকে বলছিলাম, ও আমাকে বলছিল যে আমিও যখন আগে স্কুল থেকে ফিরত, তারপরে যখন মাঝে মধ্যে টিউশন থেকে ফিরত, অনেক জায়গায় এমন ভালো লেগেছে ফুচকা, সেখান থেকে অনেকটা দূরে হয়তো হেঁটে হেঁটে এসেছি সেই ফুচকা খাবো বলে। তো আমরা এই ধরনের দুজনে দুজনে আলোচনাও করছিলাম, আর তার সঙ্গে আলোচনা করছিলাম আমাদের কাছে ছিল না হচ্ছে গন্ধরাজ লেবু আর ধনে পাতা। ধনে পাতাটা পাওয়া যায়, কিন্তু গন্ধরাজ লেবুটা গত তিন মাস আমি এসে গেছি, আমি দেখতে পাইনি। আমি ভাবলাম হয়তো আমি দেখতে পাইনি, কিন্তু সিদ্ধার্থকে বলতে সিদ্ধার্থ বলল গত চার বছর আমি আছি, আমিও এখানে গন্ধরাজ লেবুটা এখনও আমার চোখে পড়েনি, জানি না পাওয়া যায় কি না। যাই হোক, তো সেটাই বলছিলাম, এই দুটো জিনিসের অভাব রয়েছে। এবারে যখন কলকাতায় পুজোর সময় যখন বাড়ি যাব, তখন ইচ্ছা আছে আগে গিয়ে রাসবিহারীতে ওই ফুচকা কাকুর থেকে ফুচকা খাবো। যদি সময় করতে পারি তাহলে ওখানে গিয়ে আমরা ফুচকা খাবোই। দুজনে এই কথা আলোচনা করছিলাম। আর আপনারা তো অবশ্যই আমাদের মুখ দেখেই বুঝতে পারছেন কতটা আমরা এক্সাইটমেন্টের সাথে মানে ফুচকাটাকে উপভোগ করছি। আপনা আমরা তো ক্যামেরার দিকে তাকাতেই ভুলে গেছি যে ক্যামেরা চলছে ওদিকে, নিজেরা খাওয়ার দিকে এতটাই ব্যস্ত। খুব ভালো লেগেছে আজকে, অনেক দিন পর আমরা দুজন মিলে খেলাম আর খুব এনজয়ও করছিলাম। আপনারা যারা যারা কলকাতা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, তার সঙ্গে আমাদের পাশে থাকবেন। দেখা হবে এবার নতুন একটা ভিডিওতে। আজকের জন্য আসি।